রাম রাম বন্ধুরা, পিবি ট্রাভেল বয় চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব এবং শেয়ার এবং লাইক দিয়ে রাখছেন এবং যারা মানে ব্লগগুলো দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটা প্রাইভেট কার নিয়ে যাব ফুরফুরানগর, যেটা আমাদের বাগনান থেকে আমতা রোডে যেটা ডানকুনি রোড উঠেছে ওইখানের মধ্যেই, ওই রাস্তার মধ্যেই পড়ে ফুরফুরিনগর। তো আমরা প্রাইভেট কার নিয়ে যাচ্ছি ওই দিন সকালে, মানে ওই দিন বলতে আমরা কালকেই গিয়েছিলাম। তো কালকে সকালে খুবই বড় মানে খুবই ভীষণ কুয়াশাও ছিল, যে কুয়াশার জন্য সামনে দেখতে পাওয়াও যাচ্ছিলো না এবং বাস তো বড় গাড়ি এবং সে উপর থেকে অনেকটা দেখতে পাই, এই জন্য আমাদের রুটেরই দ্রৌপদীর বাসটাই অনেকটা স্পিডে ওভারটেক করে চলে যাচ্ছে। তো আমিও আর ছাড়ি কোথায়, আমিও নন্দকুমার ব্রিজের মানে নন্দকুমার ঢোকার আগেই আমিও বাসটাকেও অনেকটা স্পিড তুলে, রাস্তা ক্লিয়ার ছিল বলে আমি ওভারটেক করে চলে এলাম ফুরফুরা নগরের ঠিক যেখানে আমাদের কাজের প্লেস পয়েন্ট যেটা ওইখানেই চলে এলাম। তো দুটো হাইড্রার দ্বারা একটা ছোটো কন্টেনারকে ওটাকে আগেই লোডিং করে দেওয়া হয়েছে এবং আর একটা বড় কন্টেনার রয়েছে যেটার দ্বারা একটা টেলারও রয়েছে, ওইখানে ওটাকে প্লেসমেন্ট করে লাগিয়ানো হবে। তো মানে হাইড্রারই অপারেটাররা ওখানে টোচন করে ধীরে ধীরে কন্টেনারটাকে উঠিয়ে মানে টেলারে লোডিং করার জন্য ভালোভাবে প্লেস করে দিল। তারপরে যেমন ধীরে ধীরে একটু পিছিয়ে এলো, কারণ ট্রেলারটাকে লাগানোর জন্য একটু রাস্তাটাও দিতে হবে, তো ট্রেলারটা ধীরে ধীরে পিছিয়ে প্লেস করেই নিল। আর সেটা আপনারাও দেখতেই পাচ্ছেন কীভাবে লোডিং হচ্ছে। তো বিভিন্ন জায়গায় এইভাবেই লোডিং হয়। আর এই কন্টেনারগুলো জাস্ট আমার মনে হয় তো কোনো প্ল্যান্টে ফ্ল্যান্টে জাস্ট অফিস পারপাসে ইউজ করার জন্য বা স্টোর পারপাসে ইউজ করার জন্যই এগুলো নিয়ে যাওয়া হয় এক জায়গা থেকে অনেক জায়গা, অনেক দূরে দূরেও যায়, আলাদা রাজ্যেও যায়। তো এটাও আমাদের অনেকটা দূরেই যাচ্ছে, যেটা আমার মনে হয় শিলিগুড়ির দিকে। তো আর এই কন্টেনারটা লোডিং হওয়ার পরে আমাদের অ্যাকচুয়ালি খাওয়ার টাইমও অনেক হয়েছিল, খাওয়ার খাওয়াই হয়নি, কেন আমার তখন বাজে প্রায় তিনটেরও বেশি হয়ে গেছে। তো আমরা গাড়িটি ঠিক আমাদের লোডিং পয়েন্ট থেকে ছ কিলোমিটার দূরে একটা সাহিল বলে খুব সুন্দর বড় এবং রেস্টুরেন্টও ছিল, তো ওই হোটেলে এসে দেখলাম সামনের ইন্টেরিয়ারটাও খুব সুন্দর। এবং আমরা ভেতরে গিয়ে কী কী ইন্টেরিয়ারটা, ভেতরের ইন্টেরিয়ারটা আপনাদেরকে দেখাবো। বাইরের দৃশ্যটা দেখলেন এবং ভেতরের ইন্টেরিয়ারটা দেখুন খুবই সুন্দর, এলইডি লাইট দিয়ে ডেকোরেশন করা রয়েছে। তো আমরা একটুক্ষণের মধ্যেই আমরা দিলাম যখনই এলো তো অর্ডার নিতে, তো তখন আমরা একটা থালির, দুটো থালির অর্ডার দিয়েছিলাম, যেহেতু ছিলাম দুজন। তো পাশেই ছিল একটা মাছের অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামটাও খুব সুন্দর এবং পাশেই রাখা ছিল গণপতি বাপ্পার মূর্তি একটা, তো মূর্তিটার পাশেই ছিল অ্যাকোরিয়াম। তো কিছুক্ষণ পরেই ওয়েট করার পরেই চলে এসছে আমাদের থালি। তো থালিটি মধ্যে অনেক কিছু মেনু রয়েছে, যেটা পনির, আলুর কিছু মেনু, এবং আমাদের পার্সোনাল করে নেওয়া হয়েছিল দই কাতলা, তো যেটা একটুক্ষণ পরেও এসে গিয়েছিল। টোটাল দুটো থালির আমাদের থালি রেট এসেছিলো প্রায় পাঁচশো অষ্টাশি টাকার মতো। তো আমরা ছশো টাকা পে করে একটুক্ষণের মধ্যেই চলে এলাম। তো আমার এই মিনি ব্লগটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে বলো, আর যদি অবশ্যই ভালো লাগে এটা শেয়ারও করে দিও, আর না ভালো লাগলে সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।